Welcome friends, Instant_rannaghor থেকে সোমা বলছি। আজকে নিয়ে এসেছি রেসিপি ডিমের ঝোল। ডিম আর আলু বয়েল করা আছে, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা নিয়েছি। এটাকে আমি পেস্ট করে নেব। কড়াইতে দিলাম হচ্ছে তেজপাতা, গোটা জিরে আর শুকনো লঙ্কা। ফোড়ন দেওয়ার পর আমি পটল নিয়েছি দুটো, সেটাও ভেজে নিলাম। নিয়ে এর মধ্যে ডিমগুলোকেও দিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে যদি নুন হলুদ দেওয়া থাকে তাহলে কিন্তু ডিম একদম ফাটে না। আমি ডিমগুলো ভেজে কিন্তু তুলে নেব। নেওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার যে পেস্টটা নিয়েছি সেটা কিন্তু আমি একটু ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম হলুদ। মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি হাফ টমেটো, ছোট করে কেটে নিয়েছি। ডিমের ঝোল সবাই করে, কিন্তু এইভাবে করে দেখো ভাতের সাথে কিন্তু আর কিছুই লাগবে না, খুবই খেতে ভালো লাগে। দিয়ে দিচ্ছি হচ্ছে আলু, বয়েল করাই আছে আলু, সেই জন্য আর বেশিক্ষণ সময়ও লাগবে না ডিমটা করতে। মশলাটার সাথেই আমি ডিম আলুটাও দিয়ে দিলাম, যাতে খুব ভালো করে মশলার টেস্টটা আলুর মধ্যে ঢুকে যায়। ভালো করে কষিয়ে নিলাম। দিচ্ছি হচ্ছে টমেটো সস। টমেটো সস দিলে এর টেস্টটা কিন্তু খুব ভালো হবে। আর একটু গরম মশলাও দিয়ে দিচ্ছি। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিলে টেস্টটা কিন্তু খুবই ভালো হয়। আর দিয়ে দিচ্ছি হচ্ছে ডিম। ডিম দেওয়ার পরই আমি জলও দিয়ে দেব। আর সব কিছু যেহেতু সেদ্ধ করা আছে, জলটা কিন্তু পরিমাণ মতো দিলেই যথেষ্ট। ব্যাস, নামানোর আগে একটু ধনে পাতা আর একটু চিনি, ব্যাস ফুটে গেলেই রেডি হয়ে যাবে। Thank you.